আমরা যারা গণ অভ্যুত্থানের শক্তি ছিলাম, আমরা একে অপরের মাংস কামড়ায় কামড়ায় খাবো। হ্যাঁ, খুবই ভয়ঙ্কর। আজকে গুলিস্তান থেকে আপনার হলো শেখ হাসিনার সময়ই ভালো আছে, এই ধরনের একটা বক্তব্য দেওয়া ভাইরাল হয়েছে সচিবালয়ের সামনে, আপনারা দেখেছেন। সেই ছেলেটাকে কে গ্রেপ্তার করলো? ছাত্র দলের ভাইরা গ্রেপ্তার করলো। আমি আজকে সবার উদ্দেশ্যে বলছি যে আপনারা যেই সরকারি ক্ষমতায় থাকুক, ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, আপনারা থাকবেন, এটা যেই আসুক। আজকে আমি দেখছিলাম যে পুলিশের গায়ে হাত দিচ্ছে সচিবালয়ের ভিতরে। হ্যাঁ, আমার নিজের কাছে ভয় লাগছিল, ভয় লাগছিল যে কি হবে। তারপরে সেনাবাহিনীকে ভুয়া ভুয়া বলতেছে। এই যে যারা বিদেশ থেকে সেনাবাহিনীকে পুরোটা মানে হলো কলঙ্কিত করে দিচ্ছে যে সেনাবাহিনী ফালতু, সেনাবাহিনী ভালো না, একে ভুয়া বলো, একে মারো। সেনাবাহিনীর একজন আহত হয়ে পড়েছিল আজকে। আমার কাছে খুব খারাপ লাগছে, খারাপ লাগছে, কারণ আমাদের নিরাপদ থাকার জন্য সেনাবাহিনী নিরাপদ থাকা খুবই জরুরি। সেনাবাহিনীর যে মোরাল গ্রাউন্ড আস্তে আস্তে ধ্বংস করে দেওয়া হচ্ছে, কিন্তু খুব কৌশলে। হ্যাঁ, যে সেনাবাহিনী যেন সোজা হয়ে দাঁড়ায় থাকতে না পারে, এটা ধীরে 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 আঘাত করতে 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 এটাকে মানে ধ্বংসের জায়গায়, মানে সর্বোচ্চ প্রান্তে নিয়ে যাওয়া হচ্ছে। হ্যাঁ, যে সেনাবাহিনীর কোনো ভ্যালু নাই, পুলিশের কোনো ভ্যালু নাই, যে যার মতো করে চিল্লাবে, হুঙ্কার দেবে, মানে এই পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে। কারা নিয়ে যাচ্ছে বলেন? কারা কারা নিয়ে যাচ্ছে এই পর্যায়ে বলেন? এই যে মানে মুহূর্তে মুহূর্তে ফেসবুকে উস্কানি দেওয়া, উস্কানি দেওয়া, আন্দোলনের জন্য উস্কানি দেওয়া, দেশটাকে এই পর্যায়ে কারা নিয়ে যাচ্ছে? কারা এই মব তৈরি করছে? আপনারা তাদেরকে প্রমোট করছেন, আপনারা তাদেরকে সাপোর্ট দিচ্ছেন, এগিয়ে যান ভাই, আপনি সত্য বলেছেন, হ্যাঁ আপনি সত্য বলেছেন। কি মানে ভাব, আজকে কি নাম, আর জে কিবরিয়া, আর জে কিবরিয়া, আর জে কিবরিয়া আপনার হলো, তাকে আজকে ভারতের দালাল বানানো হয়েছে। আর জে কিবরিয়াকে বাংলাদেশের নাগরিকরা বাংলাদেশের নাগরিকদেরকে ভারতের দালাল বানায় দেবে? আরে ভাই, আর জে কিবরিয়া শুধুমাত্র বগুড়ার সন্তান হওয়াতে, যে সে বিএনপি পন্থী, এই জন্য তার চাকরিতে জায়গা হচ্ছে না, এক জায়গা থেকে বাদ দিয়ে আর এক জায়গায় গেছে, বিসিএস সহ কত জায়গায় কত পেরেশানি, তার কত সম্ভাবনা ছিল, সব নষ্ট করে দিয়েছে। কিন্তু আল্লাহ যাকে রক্ষা করে, যাকে সম্মানিত করে দেবেন, সে পিছনে তাকে আটকায় রাখা যায় না। সে আর জে কিবরিয়া একা একাই একটা ব্র্যান্ড হয়ে গেছে। তাকে আজকে নতুন করে নষ্ট করার, বাংলাদেশের ব্র্যান্ডগুলোকে নষ্ট করলে সমস্যা কি জানেন? এই ব্র্যান্ডগুলো জাতিকে ঐক্যবদ্ধ হয়ে রাখার ক্ষেত্রে গাইডলাইন দেয়। একটা করে একটা করে ব্র্যান্ডের মুখে গু লাগাই দেওয়া হচ্ছে, লাগাই দিয়ে বলা হচ্ছে এই ব্র্যান্ডটা হলো নষ্ট ব্র্যান্ড, তোমরা একে অনুসরণ আর কইরো না।
এগুলো সবাই যদি মায়া না করে, দয়া না করে, এইভাবে এত শত্রুতা, এত একে অপরের প্রতি ঘৃণা, এত জিঘাংসা, ভাই মাফ করেন, ভাই মাফ করেন, মাফ করেন। আজকে সারাদিন বুঝতেছিলাম না আমাদের কি করা উচিত, আমরা কি করা উচিত, কি করব। শুধু বুঝতেছি এখান থেকে আমি যে বাসায় যাব, যে রিক্সাটা আমার জন্য অপেক্ষা করতেছে, আমি একা একা রিক্সায় যাব, ওইটা একটা ছাত্রলীগের ছেলে হতে পারে, যুবলীগের ছেলে হতে পারে, এবং he might attack me. Okay, এটাই আমার অবজারভেশন। যে বাচ্চাগুলো মারা গেছে, আমাদেরও গা শিউরে উঠতেছে, খারাপ লাগতেছে, খাইতে পারতেছি না, টেনশন লাগতেছে। আজকে সারাদিন ভাত খাইনি, এই অবস্থা হয় না, ঠিক আছে। একটু আগে শুধু একটা রুটি আর একটা ডিম খাইছি, ঠিক আছে। আজকে আমি আসিফ নজরুল স্যারকে খুবই অপছন্দ করি, কিন্তু আজকে আসিফ নজরুল স্যার, তারপরে শিক্ষা উপদেষ্টা, তারপরে হলো আরেকজন কে ছিল ওখানে, শফিক ভাই ছিল, সামগ্রিকভাবে এই সরকারের প্রতিনিধিদেরকে যেভাবে, এবং খুব অদ্ভুত দেখেন, দাবি মেনে নেওয়া হলো, মাইলস্টোনের ছাত্ররা মানে হলো থেমে গেল, তারা ঘরে ফিরছে, কিন্তু কিছু মানুষ তারা ঘরে ফিরছে না, তারা আবার জানা গেল মাইলস্টোনের ছাত্রও না, ঠিক আছে, এরা আবার এই সরকারের পতনও চায়। হ্যাঁ, খুব সাদা চোখে। এটা একটা দুর্ঘটনা, এই দুর্ঘটনায় আপনি কাকে ফাঁসি দিবেন বলেন? পাইলট নিজেও মারা গেছে, পাইলট বেঁচে থাকলে তাকে ধরে নিয়ে সবাই চ্যাংদোলা করে নিয়ে যেত। সে নিজেও চায় না এটা, সবাইকে বাঁচাতে চাইছে।